Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই ব্যাংক bank nifty কীভাবে কাজ করেছে। দেখুন, ব্যাংক nifty তে একটি দুটো পয়েন্ট তৈরি হয়েছে, যেটি কিনা বড়সড় মুভমেন্ট দেওয়ার জন্য তৈরি হচ্ছে। দেখুন, এখান থেকে bank nifty নেগেটিভ ছিল, তারপরে পজিটিভ, এখান থেকে অনেকেই পজিটিভ হওয়ার চেষ্টা করবে এবং পজিটিভ হওয়ার চেষ্টা করবে, তারপরে কিন্তু এখান থেকে একটি নেগেটিভ জিনিস আসতে পারে। সো পজিটিভ কখন হবে? যখন কিনা bank nifty এই যে ট্রেন লাইন আছে, ট্রেন লাইনের উপরে যাবে এবং এই যে জায়গাটা আছে জাংশন, এটা হলো ছেচল্লিশ হাজারের জাংশন, ছেচল্লিশ হাজারের উপরে যখন যাবে তখন কিন্তু ব্যাংক nifty তে বড়সড় বাইং আসবে। আবার ব্যাংক nifty তে কখন একটা রেজিস্ট্যান্স এরিয়া কোথায় রয়েছে? ব্যাংক nifty তে একটা রেজিস্ট্যান্স রয়েছে, এই যে এই যে লেভেলটা, এই লেভেল, এই লেভেল এবং এই লেভেলের উপরে, এটি হলো ছেচল্লিশ হাজার আপনার ছেচল্লিশ হাজার ছশোর লেভেল, এটি ছেচল্লিশ হাজার ছশোর লেভেল। সো ছেচল্লিশ হাজার ছশোর লেভেল যখন ক্রস করবে তখন কিন্তু ব্যাংক nifty তে বড়সড় বাইং আসবে। সো বাইং আসার জন্য ছেচল্লিশ হাজার ছশো এবং সেল অফ আসার জন্য চুয়াল্লিশ হাজার আটশো, এই জোনটা কিন্তু এখানে ফিক্সড হয়ে গেছে। এই জোনের উপরে যখন যাবে তখন কিন্তু ব্যাংক nifty তে বাইং বা আসতে পারে বা সেলিং আসতে পারে। সো ব্যাংক nifty তে এরকম যখন মোমেন্টাম হয় তখন কিন্তু ব্যাংক nifty তে আদতে কিছুই হয় না, তখন ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করে এবং ট্রেডাররা এখানে যারা বায়ার থাকে তারা কিন্তু এখানে ফেসে যায়। সো bank nifty এখানে দেখা যাচ্ছে গ্যাপ আপ ওপেন করে এখানে এরকম একটি ক্যান্ডেল ক্লোজ করে দিল, এরকম একটি বড়সড় হ্যামার তৈরি করে ক্লোজ করে দিল এবং ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করে উপর দিকে যখন যাবে এখান থেকে আবার রিট্রেস করে নিচের দিকে আসতে পারে। সো সেরকম এরিয়াতে আমরা কীভাবে ট্রেড করবো? দেখুন, এরকম যদি ছোটো ছোটো ক্যান্ডেল করে তখন ট্রেডগুলো অ্যাভয়েড করাই উচিত। এবং কখন আমরা কনফার্ম হব যে ট্রেড ব্রেকআউট লেভেলে যাওয়ার জন্য বা গ্যাপ আপ করে পরের দিন যাওয়ার জন্য তৈরি হবে, যখন কিনা এইসব ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করার পরে একটি বড় ক্যান্ডেল দিয়ে যখন তৈরি হবে তখন কিন্তু সেই ক্যান্ডেলের ফলো আপ আসবে, সেই ক্যান্ডেলের পরে পরে কিন্তু মার্কেট চলতে থাকবে। সো এরকম একটি বড় ক্যান্ডেল যদি চলতে থাকে, আসতে থাকে তাহলে কিন্তু মার্কেট এরকমভাবে টানতে থাকবে উপরের দিকে। সো বড় ক্যান্ডেলের অপেক্ষা করতে হবে ব্রেকআউট জোনের কাছাকাছি। সো ছেচল্লিশ হাজার ছশোর কাছে একটি বড় ক্যান্ডেলের অপেক্ষা করুন। ছোটো ছোটো ক্যান্ডেল অনেক তৈরি হবে, মার্কেটে ভোলাটিলিটি যেহেতু আছে ছোটো ক্যান্ডেল তৈরি হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ ক্যান্ডেল ছোটো হবে, বডি ছোটো হবে, অর্থাৎ উইক বেশি থাকতে পারে, অর্থাৎ এই যে উইকগুলো বেশি থাকতে পারে, ক্যান্ডেলের বডি ছোটো হবে। আবার নিচের দিকেও এরকমভাবে ক্যান্ডেল ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করতে পারে। হুম সো সেই জন্য কিন্তু আমাদের রেডি থাকতে হবে। বড় ক্যান্ডেলে যখন ব্রেক করবে তখন কিন্তু আমরা কনফার্ম হয়ে যাব, this is the confirm candle. So confirmed হয়ে যাবো, তার উপরে কিন্তু আমরা ট্রেড নিয়ে উপরের দিকে করবো এবং নিচের দিকে যদি কনফার্ম হয়ে যায় নিচের দিকে ট্রেড করবো। সো এখানে সিম্পল। তো কালকে আমরা কীভাবে ট্রেড করবো তার জন্য একটা সিম্পল ফিফটিন মিনিটের চার্ট আমি এখানে খুলে নিই। সো এখানে চার্টটিকে বড় করে নিই। সো দেখুন, কালকে মার্কেটে যেরকমভাবে একটি ডব্লু টাইপের প্যাটার্ন তৈরি হয়েছে, দেখুন এখান থেকে একটি ডব্লু টাইপের প্যাটার্ন তৈরি হয়েছে এবং মার্কেট উপরের দিকে যাওয়ার জন্য মুভ করছে। সো এখানে কিন্তু একটি টু হান্ড্রেড ইএম এর একটা ব্যাপার রয়েছে। সো সেটি যখন মার্কেট ক্রস করবে তার উপরে কিন্তু এই যে ট্রেন লাইন আছে, ট্রেন লাইনের উপরে মার্কেট যেতে পারে। সো সেই জন্য কিন্তু ওয়েট করতে হবে। মার্কেট যদি গ্যাপ আপ খোলে তাহলে কিন্তু আমরা আপ সাইডে ট্রেড নেব, যদি মার্কেট গ্যাপ ডাউন খোলে তাহলে কিন্তু এইসব ট্রেডাররা ফেসে যাবে এবং শর্ট কভারিং শুরু হবে, মার্কেট কিন্তু নিচের দিকে আসা শুরু করবে। সো চুয়াল্লিশে আসার জন্য মার্কেটে বিশেষ কিছু করা লাগবে না, গ্যাপ ডাউন খুলে দিয়ে মার্কেটকে কিছু নিচের দিকে ফোর্স করলে কিন্তু এই যে জাংশন আছে জাংশনটা মার্কেট থেকে কেটে যাবে, হ্যাঁ মার্কেট নিচের দিকে আসতে থাকবে। কিন্তু এই এরিয়াতে দেখুন বায়ার রয়েছে, বায়াররা কিন্তু নিচের দিকে আসতে দেয়নি। এই এরিয়াতে বুল, এই এরিয়াতে হলো বুল জোন, আমার যে চ্যানেলে বুল, এই এরিয়া হলো বুল জোন। সো এই এরিয়াতে আসলেই মার্কেট কিন্তু বুলিশ হয়ে যাচ্ছে, সুতরাং এই এরিয়াতে মার্কেট বুল অ্যাটলিস্ট আসতে দেবে না। সো বিয়ার কোথায় আছে? বিয়ার আছে দেখুন এইসব এরিয়াতে বিয়ার আছে। এইসব এরিয়া যখন এইসব এরিয়াতে টাচ করবে মার্কেট কিন্তু ফার্স্ট টাইম নিচে আসবে। সেকেন্ড টাইম যদি বড় ক্যান্ডেলে না কাটে তাহলে কিন্তু উপর দিকে যাবে না। সুতরাং বড় ক্যান্ডেলে কাটার জন্য মার্কেটের এই এরিয়াটা সাতচল্লিশ হাজার এরিয়া বা ছেচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার এরিয়া পরে, কিন্তু তার মাঝখানে একটা এরিয়া আসছে সেটা হলো ছেচল্লিশ হাজার ছশো। সো ছেচল্লিশ হাজার ছশো যখন মার্কেটকে কাটবে বড় ক্যান্ডেল দিয়ে তখন কিন্তু মার্কেট আপসাইডে চলে যাওয়ার জন্য তৈরি হবে। সুতরাং সেরকম একটি ক্যান্ডেল, সেরকম একটি মুভমেন্টের জন্য তৈরি থাকুন এবং মার্কেটে যেভাবে ট্রেন লাইন আমি তৈরি করেছি এরকম ট্রেন লাইন এখানে আপনিও কিন্তু মার্কেটে কাজকর্ম করতে পারেন। সো রেকমেন্ডেশন নয়, আপনি এটা করতে পারেন আপনার শিক্ষা এবং এডুকেশনের পারপাসের জন্য এটা দেওয়া। সো মার্কেটে দেখুন দেখুন খুব কাছাকাছি কিন্তু দুটো ট্রেন লাইন রয়েছে। এই যে রেড ট্রেন লাইনটা দেখছেন এটা কিন্তু কোভিডের লো থেকে আসছে ট্রেন লাইনটা, আমার আমি দেখিয়েছি আগের ভিডিওগুলোতে, যারা দেখেননি ভিডিওগুলো চেক করে নেবেন। সো দেখুন এখানে উপর থেকে একটা trend line, recent trend line আসছে। এই ট্রেন লাইনের উপরে গেলে মার্কেট রিসেন্ট আপস হবে এবং এই ট্রেন লাইনের নিচে গেলে মার্কেট লং টার্মে শর্ট হয়ে যাবে। এবং এটি চুয়াল্লিশ হাজার আটশো, এটি মেক অর ব্রেক লেভেল। এর নিচে যখনই মার্কেট চলে আসবে বড়সড় ক্যান্ডেল করবে তখন কিন্তু মার্কেটে বড়সড় পতন আসবে। সো মার্কেটে কিন্তু এইভাবে আমাদের কাজকর্ম করতে হবে। খুব ক্রুশিয়াল পয়েন্টে মার্কেট আছে, ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি হতে পারে, বড় ক্যান্ডেল আসলে তবেই ফলো আপ হবে, এটি কিন্তু মাথার ভেতর ঢুকিয়ে নিতে হবে। সো আমরা nifty দেখে নিই, bank nifty থেকে nifty কিন্তু উইক, সেটা আমরা দেখেছি আগে। সো ডেইলি ক্যান্ডেলে যদি দেখে নিই, ডেইলি ক্যান্ডেল দেখুন bank nifty যতটা পরিমাণে আপনার উপরের দিকে আপসাইডে ফিফটি পার্সেন্ট ক্লোজ করে নিয়েছে, কিন্তু এখানে ক্লোজ করতে পারেনি। তবু একটি ক্যান্ডেল তৈরি হয়েছে যে ক্যান্ডেলটি কিন্তু হ্যামার ক্যান্ডেল। সো এর ব্যাংক nifty ও কিন্তু ফলো আপ দিতে পারে এবং এই ক্যান্ডেল দুটোর ওপরে যদি চলে যায় তাহলে কিন্তু nifty তে ফলো আপ বাইং আসতে পারে। এফআইআই এখানে বাইং করেছে, সেই একটা ভরসাতে কিন্তু এখানে বাইং আসতে পারে। nifty র ক্ষেত্রে বেকর মেক লাইন রয়েছে এটি, এবং ফিফটি এম এর যে লাইন আছে সেটিও কিন্তু এখান দিয়ে রয়েছে। সো এর নিচে আসলে nifty কিন্তু ফলো আপ হয়ে এখানে আসতে পারে। সো একুশ হাজার সাতশো লেভেলটি আপনারা ওয়াচ করবেন। একুশ হাজার সাতশোর নিচে যখনই আসবে মার্কেট তখন কিন্তু মার্কেট একুশ হাজার একশোর নিচে অর্থাৎ পাঁচশো পয়েন্টের এখানে কিন্তু সেল আপ হতে পারে। পাঁচশো পয়েন্টের এখানে সেল আপ মানে bank nifty তে কিন্তু প্রায় তিন চার হাজারের পয়েন্টে সেল আপ কিন্তু bank nifty তে আসতে পারে। সো সেই দিকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে। bank nifty তখন চুয়াল্লিশ হাজার আটশো লেভেল কেটে দেবে এবং nifty একুশ হাজার সাতশো লেভেল কেটে দিয়ে নিচের দিকে আসার চেষ্টা করবে। যদিও এখানে nifty তে ফিফটি এম এর একটি সাপোর্ট এরিয়া রয়েছে যেটি কিনা একুশ হাজার ছশোর কাছে হবে। সো একুশ হাজার ছশো লেভেল থেকে একটি সাপোর্ট হতে পারে। bank nifty যদি দেখা যাচ্ছে যে bank nifty চুয়াল্লিশ হাজার আটশো লেভেল কাটছে না, তাহলে একুশ হাজার ছশোতে কিন্তু nifty সাপোর্ট নেবে, এটা কিন্তু ধরাই নিতে হবে। তাহলে কিন্তু nifty তে আপসাইড হতে পারে। সো চুয়াল একুশ হাজার ছশো ফাইনাল সাপোর্ট, ফাইনাল সাপোর্ট কেটে গেলে একুশ হাজার একশো। সো এই দিকে কিন্তু নজর রাখতে হবে। একুশ হাজার একশো কেটে গেলে তারপরে কিন্তু মার্কেটের নিচের দিকে আসার জন্য অনেকটাই পরিমাণে মার্কেট কাজকর্ম করতে শুরু করবে। সো এই পর্যন্ত আমাদের দেখে নিলাম আমরা এখানে কীভাবে কাজকর্ম করছে। সো আমরা দেখে নিই ডিক্স ইন্ডেক্স কীভাবে, ডলার ইন্ডেক্স কীভাবে কাজ করবে। দেখুন ডলার ইন্ডেক্স কিন্তু নিচে এসছে। সো ডলারের ক্ষেত্রে ডলার একটু পরিমাণে দুর্বল হয়েছে, এটি কিন্তু মার্কেটের জন্য খুবই ভালো। এবং একশো চারের উপরে ডলার গেছিলো আপনার পাঁচ তারিখে, এবং তারপরে আবার চেষ্টা করছে। ডলার কিন্তু এখানে একটি সাপোর্ট জোনের কাছাকাছি আছে, অর্থাৎ আমাদের মার্কেটে কিন্তু হালকা কারেকশন আসতে পারে। ডলার সাপোর্ট জোনের কাছাকাছি আছে, ডলার একশো চার পার করলে কিন্তু আমাদের মার্কেটে বড়সড় একটি কারেকশন আসার জন্য তৈরি হচ্ছে এবং একশো ছয়ের উপরে গেলে মার্কেটে অনেক বড় কারেকশন আসতে পারে। সো সেই দিকেও কিন্তু আমাদের লক্ষ্য রাখা উচিত। সো আমরা দেখে নিই আমাদের ইউএসডি কীভাবে কাজ করছে। সো ইউএসডি কীভাবে কাজ করছে তার জন্য উইকলি চার্টটা খুলে নিই।
তো দেখুন ইউএসডিতে যেটা হয়েছে সেটা কিন্তু বড় সড়ো ধরনের একটি সেল আপ এসছে। ডেইলিতে দেখলে আমরা বুঝতে পারবো যে বড় সড়ো ধরনের সেল আপ এসছে ইউএসডিতে এবং উপরের দিকে ট্রেন লাইন থেকে ইউএসডি কিন্তু মনে হচ্ছে এখান থেকে নিচে আসতে পারে এবং সেই জন্য কিন্তু আমাদের মার্কেট উপরে যেতে পারে। সুতরাং ডলার এবং ইউএসডি দুটো দুই দিকে চলছে, যতক্ষণ না এর নিচে আসছে টু হান্ড্রেড সিএমএ ততক্ষণ কিন্তু ডলারে আপনার কমফর্ট আসছে না। তো তার নিচে কিন্তু ডলারে আমাদের কমফর্ট কমফর্ট আসবে এবং মার্কেট অফসাইডে যাওয়ার জন্য তৈরি হবে। সো এটি ছিল আমাদের আজকের মতো view. So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। Thank you friends, have a good night.